টাঙ্কির উপরে কোরআন আলাইছে।
কি আছে?
ওই ওই সাতচাল কোরআন গেছে কালকে নুরিয়া লাইব্রেরি দিয়া, কিনে এই রাস্তায় সারা রাস্তায় কোরআন বলাইতেছে।
কারণ কি?
এরপর আর বাথরুমের যে পায়খানার যে টাঙ্কি হয়, এই টাঙ্কির উপরে সারা টাঙ্কির না না না, আপনি সজাগ মানুষ, আপনি ঘুমের বান্দর আছেন, আপনার আমি সজাগ করবো কেমনে?
এটা কি মাথায় সমস্যা হয়েছে কোনো? মাথায় কি মাথায় কি সমস্যা হয়েছে না? না, সে তো সে তো না সে তো সে তো মুসলিম, সেক্ষেত্রে কোরআন ছিঁড়বে কারণ কি? এত রাগান্বিত হইবে কেন?
বান্দরছে অ্যাক্টিং ওয়াই
সুমন ভাই, দেখেন এই কোরআন শরীফ ডাইরেক্ট ওর বাথরুমের ভিতরটা,
এই দেখো, সারা বাথরুমের ট্যাঙ্কির উপরে কোরআন, সারা বাথরুমের ট্যাঙ্কির উপরে কোরআন, বেরোটা দিই।
ওর বাথরুমের ভিতর আনছি আমরা।
ওই কোরআনের কারণে বেটা তুই ভাত খাই। সারা বাথরুমের ট্যাঙ্কির উপরে কোরআন, এই কোরআন না থাকলে আমরা ভাত খাইতে পারবো? এই যে নামাজ পড়ি আর না পড়ি, বৃষ্টি দেখে বৃষ্টি কি কারণে বৃষ্টি?
হল রোডে বিএনপি অফিসের কোনা থেকে তার বাসা পর্যন্ত, মানে ছোটো ছোটো টুকরা যা বিগত সময় দেখাইছে আপনাকে, এবং ও ও স্যারের কাছে জমা দিছি। তো তারপর লোকজন নিয়ে বাড়ির ভিতরে আসছি, দেখি যে বাথরুমের ট্যাঙ্কির উপরে সব কোরআন শরীফের টুকরা, এবং ওই নর্দমার ভিতরেও পাইছেন আপনারা। তারপরে এই ছাদে যা দেখছেন, হ্যাঁ। তারপর তারে এলাকার লোকজন মানে উপর দিয়ে নিচে নামাইছে, যখন নামাইছে তখন দেখে নাকি গাঁজা খায়, ওই অবস্থায় নামাইছে, নামাইতে টানতে টানতে থানায় দিয়ে আসছে, এই আর কি। আর সবাই বলে যে সে মেন্টালি একটু সমস্যা আছে, কিন্তু আসলে মেন্টালি সমস্যা থাকলে কোরআন কোরআন পড়বে কেন? অন্য সব বই তো থাক আছে, সে ওগুলো না পড়ে কোরআনের কেন পড়বে? আর আমরা ওর বিচার চাই, সোজা কথা।
ওর হে খেলাধুলা সব ফার্স্ট, কিন্তু এখন বর্তমানে সে লাস্ট হয়ে গেছে।
হ্যাঁ। ও মানে পা- পা- কি মানসিক ভারসাম্য?
হ্যাঁ, মানসিক হ্যার ভারসাম্য নাই। এই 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 যার জন্য এরকম
আচ্ছা, আমরা তো এই এই চারতলা বাসা, তো এতে ভাড়াটিয়াও তো একটাও রাখে নাই মনে হয়।
না। বাড়াটিয়া ছিল তা হেরা ওই একবারে ওই বিদ্যুৎ অফিসের ছিল তো, একেবারে ওই বদলি করে দিয়েছে, এই জন্য বাড়াটিয়া খালি হয়ে গেছে।
আচ্ছা, এমনি কি ওই- তো এ- এরে রি- রিহাবে দিলে তো এইগুলো করা আমাদের জানার নাই কেন আপনি?
তা এই আমি কয়বার থানায় গেছি, জানাইছি, হেরা কিছু প্রতিকার করে না।
আচ্ছা, আমার সময় তো যান নাই।
হ্যাঁ, না আমনের সময় যাই না। হ্যাঁ, আর আর উল্টো বাইল করে কেমন মা আমনে কেমন মাছ করে
চিকিৎসা করাইছেন, কাগজপত্র দেন।
কাগজপত্র হ্যাঁ তো হেরা দেয় নাই, ওই রিয়েব দে দুইবার এরকম দিয়েছে।
বা রিহাবে রাখছিলেন? রিহাবে কয়বার রাখছেন? কতদিন করে?
যখন এখান থেকে ইন্টার পাস করে ঢাকা কলেজে ভর্তি হয়, ঢাকা কলেজে ভর্তি হওয়ার পর থেকে মূলত রাজনীতির সাথে জড়িত হয় খুব ভালোভাবে। তো একটি রাজনীতির সাথে জড়িত হওয়ার কিছুদিন পরে তো দীর্ঘদিন এখানে কয়েকটা মামলায় জড়িত হয়। মামলায় জড়িত হওয়ার পরে পাথরঘাটার থেকে সে নারায়ণগঞ্জে দীর্ঘদিন সে পলাতক ছিল, ওই মামলাগুলো ওয়ারেন্ট হয়ে রয়েছিল প্রায় সাত আট বছর। তারপর আসার পর থেকেই একটু সে একটু মানসিকভাবে সে বিকারগ্রস্ত, বিভিন্ন নেশার সাথে জড়িত হওয়ার ফলে এই ধরনের কর্মকাণ্ডে সে জড়িত হয়েছে। এক কথা তাকে এখন পাগলই বলা যায়, ঠিক আছে। সে সুস্থ স্বাভাবিক না, যে যে সাধারণ মানুষ যেভাবে আচরণ করে সেই ধরনের ই ওর ভিতরে না।